So hello everyone, welcome to my channel. So you are now watching Souvik Pal Vlog. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো অনেক। তো আমি অনেক ভালো আছি। ভালো আছি বলতে একটু শরীরটা খারাপ, তো তাও ভিডিও করতে এসেছি। তো আজকের ব্লগটা কি হবে? তো আজকের ব্লগটা হচ্ছে যে আমরা কমেডি ভিডিও শুট করবো, ঠিক আছে? আমি আমার মা থাকবে, ঠিক আছে? তো ওটা একটা কমেডি ভিডিও শুট থাকবে, আর আর একটা থাকবে কমেডি ভিডিও শুট যেটাতে আমি থাকবো, আর একটা একটা বাচ্চা ছেলে থাকবে, ঠিক আছে? আর আমার একটা পিসির ছেলে থাকবে, ঠিক আছে? তো কমেডি ভিডিও শুট করবো, সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? পার্টগুলো, ক্লিপগুলো দেখাবো তোমাদেরকে। আগে থেকেই বলেছি যে আমি আমার দ্বিতীয় একটা ফোন নেই, যে সেকেন্ড ফোন নেই, তোমাদেরকে আমি দেখাতে পারবো যে আমি ফোন দিয়ে কি করে শুট করি, ঠিক আছে? তো এই যে স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এই স্ট্যান্ডটাই লাগানো থাকবে ফোন, ঠিক আছে? তো একটা ফোন, এই যেটা ফোনটা থেকে শুট এখন ব্লগ করছি, সেই ফোনটা দিয়ে আমি কমেডি ভিডিও শুট করবো, ঠিক আছে? তো আমি এরকম কোনো দেখাতে পারবো না যে আমি ফোন দিয়ে শুট করছি, সেটা একটা অন্য ফোন দিয়ে দেখাতে পারবো না, ঠিক আছে? তো দেখো, আমি শুধু পার্টগুলো তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা শুধু দেখা যাও, ঠিক আছে? আর যা যারা এখনো পর্যন্ত চ্যানেলে আমার নতুন, তাদের একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর একটা করে কমেন্টে বললো তোমরা কোথা থেকে দেখছো, ঠিক আছে? আর যদি ভালো ভালো লাগে আমার ভিডিও, তো একটা করে লাইক করে দাও। চলো কমেডি ভিডিও শুট করি, তখন দেখা। আর গাইস, যারা যারা আমার কমেডি ভিডিও দেখতে চাও তারা ইউটিউব চ্যানেলে দেখতে পেয়ে যাবে mister Souvik four zero four, ওটা একটা চ্যানেল আছে। আর একটা চ্যানেল আছে আমার অফিসিয়াল সৌভিক, ঠিক আছে? এই দুটোতেই আমি কমেডি ভিডিও ছাড়ি, ঠিক আছে? আর যারা যারা ফেসবুকে দেখতে চাও, ফেসবুকেতেও পেয়ে যাবে mister Souvik four zero four. আর আরেকটা আছে ফেসবুক, যেটা হচ্ছে সৌভিক পাল নামে আছে, ঠিক আছে? তো তোমরা যদি কমেডি ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউবে যেতে পারো, ফেসবুকেও যেতে পারো, তোমাদেরকে বলে দিলাম। আর তোমাদের যদি তাও মনে হয় যে হ্যাঁ আমি লিঙ্ক দিয়ে দিই, তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? গাইস, কমেডি ভিডিও শুট করার জন্য আমরা, আমি, মা আর আরও ছিল, সে সবাই সাতটার সময় উঠেছি, প্রায় সকালবেলা সাতটার সময়। তখন ভোর কুয়াশা দিচ্ছে, ঠিক আছে? মানে ভোর ঠিক ঠিক না, সকাল হয়ে গেছিলো, বাট কুয়াশা ছিল প্রচুর ঠান্ডায়, তাও ঠান্ডাতেও ভিডিও শুট করেছি, ঠিক আছে? এরপর তোমাদেরকে সেই ক্লিপগুলো দেখাবো, তখনই করে নিয়েছিলাম। আর এখন বাজে মোটামুটি নটার মতন বাজে, ঠিক আছে? নটার মতন এসেছি ব্লগ করতে। তো এরপরেও আছে কমেডি ভিডিও শুট, তো সেগুলো তোমাদেরকে দেখাবো, আর যেগুলো আগে করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আর পার্টগুলো তোমাদেরকে এমনিতে দিচ্ছি। তো চলো, যেটা আগের ভিডিওটাই করেছিলাম না, এই সাতটার সময় যে যখন ভিডিওটা হয়েছিল, ওই ভিডিওটাই সেরকম কোয়ালিটি আসেনি। তো তার ভাবছি যে ওখানের কিছু কিছু পার্ট যেগুলোর কোয়ালিটি একদম আসেনি, ভাবছি এখন করে নেবো। তো খুব সকাল সকাল উঠেছিল, তখন কুয়াশা দিচ্ছিলো, তো তো চলো দেখা যাক, পুরো ভিডিওটা আগে এডিট করবো, দেখি যদি মনে হয় যে হ্যাঁ করতে হবে তখন আমি করবো, ঠিক আছে? চলো তোমাদেরকে পুরোটা শেয়ার করবো আমাদের এখানে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? চলো
মুখে চোপা তো বার করছি, দাঁড়া। হ্যাঁ,
তুলে আসো।
আজকে যদি গেম খেলতে দেখতে পাই, আজকে মেরেই দেবো একবারে। আমার মুখের উপর চোপা হচ্ছিল।
দেখি জিনিসটা কি হলো। গাইস এখন আছি ছাদে, ঠিক আছে? তো কমেডি ভিডিও শুট করছিলাম, তো আরো কিছু যেগুলো কমেডি ভিডিও লং ভিডিও ছিল না, সেগুলো স্ক্রিপ্ট লিখছিলাম, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ একটা ডায়েরি আছে, পেন আছে, আর হেডফোনটা এমনি আছে, যেগুলো মানে কমেডি ভিডিও যেগুলো আমি মানে এডিট করি আর কি, এডিটটা আমাকে শুনতে হয় আর কি, তার জন্য আমি হেডফোনটা নিয়ে রাখি, ঠিক আছে? তো স্ক্রিপ্ট লিখতে হয়, তো স্ক্রিপ্ট প্রচুর পরিমাণে লেখা আছে, এখন এখন দেখাবো না, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো স্ক্রিপ্ট লেখা হচ্ছে এখন। তো কমেডি ভিডিও শুটিংগুলো তোমরা দেখতে পেলে হয়তো যে কমেডি ভিডিও কী করে শ্যুট করি, হয়তো পার্টগুলো তোমাদেরকে দেখালাম। তো চলো আরও দেখতে পাবে পার্টগুলো যে কী করে করি, ঠিক আছে? তো একদিন তোমার মানে তোমাদেরকে দেখাবো যে কী করে শ্যুট করি, ঠিক আছে? একটা অন্য ফোন যা হোক করে জোগাড় করবো, ঠিক আছে? তো তোমাদেরকে দিয়ে দেখাবো যে কী করে ভিডিও ভিডিও শ্যুট করি, ঠিক আছে? তো স্ট্যান্ডে রেখেও করি, হাতে করেও শ্যুট করি, তো চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সো গাইস আবার শ্যুট করতে চলে এসেছিলাম ছাদে, ঠিক আছে? তো স্ক্রিপ্ট লেখা কমপ্লিট হয়ে গেছিলো, তো স্ক্রিপ্ট লেখা কমপ্লিট করার পরে আবার ছাদে চলে এসেছি। ছাদে এখানে স্ট্যান্ড আছে, এখানে একটা চেয়ার আছে, ঠিক আছে? তো এই ফোনটা আমার কাছে আছে, তো এই ফোনটা অনেক দিনের পুরনো ফোন, ঠিক আছে? এটা জাস্ট ভয়েস নেওয়ার জন্য ইউজ করি, ঠিক আছে? মানে কাছে রাখি, তো এটা ভয়েস নেওয়ার জন্য ইউজ করি। তো এটাতে আর কি সেরকম ভিডিও হয় না, নাহলে তোমাদেরকে দেখাতাম যে ভিডিও কী করে করি, তোমাদেরকে দেখাতাম, ঠিক আছে? এটাতে ভয়েস মানে ভিডিও কোয়ালিটি সেরকম দেয় না আর কি, তার জন্য আমি ভিডিও করতে পারি না। তো এটাতে ভয়েস শুধু হয়, ভয়েসটা যেটা কি ব্লগের সময় তো ভয়েস নিই, বা তোমার কমেডি ভিডিও শুটের সময় ভয়েস নিই, ঠিক আছে? তো ভয়েসের সঙ্গে ইউজ হয়। তো দেখো, ঠিক আছে? তো এটাই এই আজকে যে ভিডিওটা দেখালাম, ঠিক আছে? এটা এরকম করে আমরা ভিডিও শ্যুট করি, ঠিক আছে? তো ভিডিও শ্যুটের ক্লিপগুলো তোমরা দেখে নিচ্ছ অবশ্যই। তো যদি ভালো লাগে থাকে একটা করে কমেন্ট করে দাও, আর একটা করে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, ঠিক আছে? তো এরকম ব্লগ দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আবার দেখাবে নেক্সট ব্লগে। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, ঠিক আছে? আর তোমরা মানে তোমাদের যদি অন্যরকম ভিডিও দেখতে মন যায়, ব্লগ দেখতে মন যায়, তো আমাকে আমাকে কমেন্টে বলতেই পারো যে কীরকম ব্লগ দেখতে মন যায়, যে ট্রাভেল, ট্যুর, অ্যাডভেঞ্চার বা ডেলি লাইফ ব্লগ বা ফুড ব্লগ, তোমরা বলতেই পারো, ঠিক আছে? আমি সেরকম ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো আবার পরের দিন একটা ব্লগ আসবে, সেটার জন্য তোমরা অপেক্ষা করো। চলো টাটা।